হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগত। আমি শিমুল, আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় ফরহাদ ভাই কবুতরের লফটে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই?
এই আলহামদুলিল্লাহ, আপনাদের জগতে।
ভাই আপনারা তো সবাই বুদাপেস্টের রাজা বলে ভাই, মানে এই খিলগাঁও এলাকায় আপনার মতো বুদাপেস্ট কবুতর কোনো মাইকেল এখন তো আমাদের উঠাতে পারে না, বিক্রিও করতে পারে না নাকি ভাই?
হ্যাঁ না, আমরা এইটুকু জগতে না।
মানে সকল কালার ইনশাল্লাহ আপনার থাকে নাকি ভাই?
এই যে একটা আনকমন কালার, লাল।
লাল কালার না ভাই? ফোন নাম্বার ঠিকানা ভাই?
আমার ঠিকানা হচ্ছে ঢাকা খিলগাঁও তিলপাড়া 4 নম্বর রোড। আর আমার মোবাইল নম্বর হচ্ছে 01716129120।
আজকে সবগুলো আল্লাহর মতো সবগুলো টপ কোয়ালিটি থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ, টপ কোয়ালিটি ভাই।
আর ডান্সিংও আছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
আজকে খেলা হবে ইনশাল্লাহ নাকি ভাই? তাইলে আল্লাহর নাম নিয়ে আমরা শুরু করি ভিডিওটা ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
তো দর্শক একটা কথা বলছিলাম, আসলে খিলগাঁও এলাকায় বুদাপেস্ট কবুতর আমাদের এই বড় ভাইয়ের মতো কেউ দেখাতে পারে না ভাই।
ভাই
আল্লাহর মতো অনেকগুলো কবুতর আজকের ভিডিওতে থাকবে, অনেক কালেকশন থাকবে, এক এক করে ইনশাল্লাহ দেখাবো।
হ্যাঁ,
দর্শকরাও সমনে দেখবে। আপনি বলছেন শিমুলা ডিম বাচ্চা ছাড়া কোনো কবুতর আমার কাছে আপাতত নাই ভাই।
না না নাই নাই।
আজকের এই যে জোড়াটা, হ্যাঁ দর্শকরা তো আল্লাহর মতো কন্টিনিউ ডিম বাচ্চা করতে পারে এই কবুতরগুলো দিয়ে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা কি, এটার নাম কি আর এটার বয়স কত এটার?
ভাই, একটা হচ্ছে আফসান, ঠিক আছে, দড়াই আফসান, কিন্তু আফসান করতে কিন্তু এই বুলোবার বাচ্চা বেরিয়েছে দেখেন, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ, এটা একটা আল্লাহর রহমত নাকি ভাই?
হ্যাঁ
আজকে এই পেয়ারটা কেমনে কি ভাই?
ভাই, দাম চাইলে 6000, আপনার চ্যানেল বললো মাত্র 5000, এক ডিম বাচ্চা সহকারে প্যাকেজ প্যাকেজ।
একদম 5000 নাকি ভাই? মানে প্যাকেজ এরকম কবুতর কিন্তু অনেকে বিক্রি করে না ভাই।
না ভাই, বাচ্চাই বাচ্চাই বিক্রি 3000 টাকা।
আচ্ছা তাহলে আজকে দিয়ে দিলেন ভাই ইনশাল্লাহ।
হ্যাঁ 5000।
ভাই এখানে আছে আরেক জোড়া ভাই, এটা তো ডিম দেওয়া যায় দুইটা ভাই, কালো গলা করছেন কি আছে কামটা আজকে তো আপনি ভাই পুরা মানে খামারে বাচ্চার বাচ্চাই দেওয়া যায় ইনশাল্লাহ ডিম বাচ্চা।
এটা হচ্ছে কালো গলা ভাই, কালো গলা, ব্ল্যাক নেক। হ্যাঁ ভাই, এটা দাম চাইলে 10,000, নিলে একদম 7000 টাকা।
ভাই এই পেয়ারটা কত রাখুন ভাই? একদম 7000 টাকা নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ
যারা চিনে জানে তারাই নিব নাকি ভাই?
হ্যাঁ, বাচ্চা এটি 8000 10,000 বিকে।
মানে বাচ্চা 8000 10,000 টাকা বিক্রি করে না ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, ডেঞ্জিং ডেঞ্জিং।
আচ্ছা ভাই এটা কি ভাই? ড্যান্সিং কেমনি কি ভাই এটা?
হ্যাঁ,
আমি তো মনে হয় এক বছর পরে দেখলাম ভাই কবুতর ভাই।
এটা বর্তমানে বাংলাদেশে রেয়ার।
নাই বাংলাদেশে নাই,
আর ভিডিও পাইছেন কি না, ঠিক আছে, আমি এক বছর মাঝে খালি একজোর পাইছিলাম, মনোভাইয়ের ভিডিওতে দেখছিলাম, ঠিক আছে না।
আমিও দেখি না ভাই এগুলো ভাই, এখন নাই খুলে চলে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই এগুলো তো নাই বলে চলে, তো আপনার মানে এটা কেমনি কি ভাই? এটা কি রানিং কবুতর ভাই?
ভাই, হ্যাঁ রানিং বলতে মাদিরা নতুন, নটটা পুরান, কারণ এইসব কবুতর বানজাও বেশি, ঠিক আছে।
আচ্ছা মাদ্রি নতুন, হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ
এলাকায় মাদি হয়েছে নতুন, ঠিক আছে, নর হয়েছে পুরান, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা জি
আর এই জোড়াটা নিতে গেলে মনে করেন যে, হ্যাঁ মনে করেন যখন কি কমু, এটা থাকবো আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, মানে আলোচনা যাদের মানে যাদের কথা আপনাদের ভালো লাগবো তারা আপনি একটিও দিয়ে দিতে পারেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, মাংনা দেয় ঠিক নাই।
মানে এটা হলো আপনার কথার কাছে নাকি ভাই?
হ্যাঁ, আমার বুঝাইতে হইব।
ইনশাল্লাহ মানে আপনারা বুঝাই দেবো তাহলে আপনি দিয়ে দিবেন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এটা হলো নর আর সামনেটা হলো মাদি নাকি ভাই?
মাদি মাদি।
তো দর্শক আসলে আজকের এই ভিডিওতে অনেক মজা হবে, অনেক ইয়ে হবে, অনেক কবুতর থাকবে ইনশাল্লাহ, আপনারা দেখবেন, ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করবেন, কথা বলবেন ইনশাল্লাহ। ভালো লাগলে ইনশাল্লাহ কবুতরগুলা কালেকশন এমনকি সবগুলো টপ কোয়ালিটি থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ
ডিম বাচ্চা ছাড়া কোনো কথা হবে না নাকি ভাই?
নাই। হ্যাঁ ভাই,
ঠিক আছে ভাই। তো দর্শক যারা এই বুদাপেস্ট সেক্টরে আছেন তারা জানেন এই কবুতরটার কেমন দাম এমনকি কেমন কি, একদম রেয়ার বললে চলে।
আল্লাহ দিলে একটা ডিম পারছে, দুইটাই পারছে।
না না, দুইটাই দুইটাই। হ্যাঁ হ্যাঁ, এই যে আজকে এটা বয় দেবো।
আইটা কই? ও বুঝছি, লাইটা রাখছেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা তো আলোচনা সাপেক্ষে।
আচ্ছা কেমনি কি ভাই কোন তো ভাই?
এটা বাচ্চা বিক্রি হয়েছে, গেছে ভিডিওর আগের ভিডিওতে বিক্রি হয়েছে, আমি বাচ্চা বিক্রি করছি ৮,০০০।
বাচ্চা বিক্রি করছেন ৮,০০০।
৮,০০০।
আচ্ছা দর্শক আপনারা যা, এটার নাম কি কবুতরটার ভাই?
এটা হচ্ছে green net black neck, black neck.
আচ্ছা ব্ল্যাক নেক। এটার বয়স কত হইব ভাই আপনার একটা আইডিয়া ভাই?
ভাই নোটটা, এই নোটটা হচ্ছে একবার নতুন, এটা হলে দুইবার ডিম বাচ্চা করলাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা,
মাদিটা এটা হলে দুইবার ডিম বাচ্চা করছি।
মানে দুইবার দুইবার ডিম বাচ্চা করছেন না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে দর্শক, আজকের এই কবুতরগুলো আপনারা চাইলে এখানে, আর ভাই যদি কোনো ভাই লফটে এসে নিতে চায়, মানে আরো ৫০০ কম, সাথে কি রংসা ফ্রি?
একবারে কোনো কথা নাই, জোড়াপতি ৫০০ কম। হ্যাঁ হ্যাঁ
বাহ চমৎকার বুদ্ধি ভাই। ঠিক আছে ভাই, এটা কি ভাই ডিম দেওয়া যায় ভাই?
ভাই, এটা হচ্ছে রেড।
একটা রেড আর একটা ব্ল্যাক নাকি ভাই?
হ্যাঁ, এটা লাল বাচ্চা কাটে।
লাল বাচ্চা কাটে দিয়ে একটু আলগি দেন তো ভাই, ফট করে খাঁচার মুখ কাটা ভাই।
হ্যাঁ, এটা জমা ডিম আছে, জমা ডিম।
মাশাআল্লাহ, ডিম কি দুইটা নাকি ভাই?
হ্যাঁ দুইটা, এরা বাচ্চা এরাই করে, এরা বাচ্চা এরাই করে।
হ্যাঁ কোনো সুদূর বুদুর নাই মাশাআল্লাহ।
না না,
এটা হলো একটা ব্ল্যাক আর একটা হলো ওই যে দুইটা ডিম আছে, একটা এই পাশে একটা এই পাশে।
রেড জমা ডিম।
আচ্ছা এটা কি নর না মাদি?
এটা হচ্ছে নর।
এটা নটটা, এটা হচ্ছে মাদিটা।
হ্যাঁ, মাদিটা।
আচ্ছা এই জোড়াটা নিলে কেমনি কি?
ভাই এটার দাম তো, এটার দাম তো একদম ১৫,০০০ টাকা।
একদম ১৫,০০০ নাকি?
হ্যাঁ, এটা বাচ্চা বিক্রি করছি আমি ৮,০০০ টাকা।
বাচ্চা বিক্রি করছেন ৮,০০০। আচ্ছা এই কবুতরগুলো যারা আপনাদের নিব, হ্যাঁ তারা যদি বাচ্চা ফুটে আবার আপনার সাথে বাচ্চাগুলো বিক্রি করতে চায়, আপনি নিবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি নিব। হ্যাঁ হ্যাঁ, নাম দেয় দিব।
মানে দাম দিয়ে নিবেন ইনশাল্লাহ না? আচ্ছা দর্শক আপনার চাইলে নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ এরকম অপশন কেউ
লালের বাচ্চা দেখ, নর্মালি আমি ৫,০০০ টাকা জোড়া নিব, বাচ্চা বাচ্চা ৫,০০০ টাকা জোড়া নিব।
বাচ্চা দিবেন ভাই?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাই। এটা খুব রেয়ার দেওয়া যায় ভাই কালারটা, এটা খুব রেয়ার দেওয়া যায়।
হ্যাঁ, এটা উপাল বার।
ওপাল বার, বাহ কত কালেকশন আর করবেন ভাই আপনি ভাই, আপনি তো এলাকায় কয় আপনারা কি কর বস ভাই।
হ্যাঁ, ব্লু বারের মধ্যে উপাল বার।
ডিম আছে নাকি ভাই?
ডিম এই যে ওখানে একটা ফেরে দিব।
মাশাআল্লাহ। ও মাঝে তো আসলে একটু এই পাশ থেকে কবুতর লাগা দেন তো ভাই। এই সোনামণি একটু এই পাশে আইও। এটা কি কালার ভাই?
এটা হচ্ছে ব্লু বারের মধ্যে উপাল বার।
আচ্ছা কেমনি কি জোড়াটা?
এই জোড়াটা থাকবো আপনার চ্যানেল লাগে মাত্র ৭,০০০ টাকা।
হুদা, সাথে ডিম ফ্রি।
কোথায় ৭,০০০? হ্যাঁ, ডিম ফ্রি।
ডিম দিয়ে দিবেন ভাই। এটা কি চোখ বলে ভাই এটা রে?
হ্যাঁ ভাই, এটা ক্রেজ চোখ।
রেড চোখ না?
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন না, ডিম ডিম পাচ্ছে।
এটা কি রানিং জোড়া? আরে ডিম পারলো ভাই মাঝে তো কইতে হবে, অনেকে কয় ভাই এটা রানিং নি, এই নি হেই নি।
না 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 না, এইসব রানিং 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 রানিং।
হ্যাঁ ভাই তাহলে দিয়ে দিচ্ছেন নাকি ভাই?
হ্যাঁ, দিয়ে দিছি।
মাশাআল্লাহ। আর যদি কেউ আয় তাহলে তো ডিসকাউন্ট থাকবে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, ডিসকাউন্ট কিছু থাকবে।
ওকে ভাই। ভাই এটা কি কবুতর ভাই?
এটা দেখেন ভালো করে, বাগা বাগা, ঠিক আছে।
বাগা। ফট করে বাচ্চারা টান দিলেন না ভাই?
বাচ্চারা টান দিলে তো এই যে এই যে এই যে এই যে,
আরেকটু আনেন না ভাই, বুঝলাম না ভাই, আপনি কি ভয় পেতেছেন নাকি বাচ্চা আনতে ভাই?
না না না, এই যে এই যে।
মাশাআল্লাহ ভাই, এরকম কবুতর কয়জনে বিক্রি করে, এমনকি আরো যে বুদাপেস্ট কবুতর নাকি ভাই?
হ্যাঁ
মানে এই এলাকার কি বাংলাদেশের ক্রাশ এগুলা নাকি ভাই?
হ্যাঁ ভাই,
বাংলাদেশে খুব শর্ট এই কবুতর ভাই। কেমনি কি আজকে এই জোড়াটা ভাই?
ভাই জোড়া থাকবে আলোচনা সাপেক্ষে।
ভিতরে দিয়ে দেন ভাই কবুতরটা একটু দেয় দিই দর্শক ভাই।
এই
দর্শক এই যে দেখেন দুইটা বাচ্চা আর এলো এই জোড়াটা, এটা থাকবে আলোচনা সাপেক্ষে, যাদের লাগবে তারা নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ।
হ্যাঁ, তো ভাই একটু নটটা ধরে দেখাই, একটা একটা ধরে দেখাই।
হ্যাঁ দেখেন দেন কোন কি ভাই, না দিলে নাই হয় ভাই, দেয় তো হয় ভাই।
না না না, এনো চাপাই কোনো বিশ্বাসই না, কথা কাজে বিশ্বাস হবে।
হুম হুম
বাঘা মানে বাঘা।
ইনশাল্লাহ একদম ফুল বাগান না ভাই, কোনো 19-20 নেই
হ্যাঁ ফুল বাঘা। না না, খালি চোখটা দেখেন খালি একটু।
মাশাআল্লাহ। দেখেন দর্শক কত সুন্দর মেশিং ভাই।
এটা একটা ভাই মেশিন, মেশিন কালো কালো বাচ্চা কাটে।
আচ্ছা ভাই নিচে কি দেওয়া যায় এক জোড়া ভাই? নিচে এক জোড়া কি দেওয়া যাবে?
ভাই নিচে হইলো একটা, এটি ঘরের বেবি,
বার করেন না ভাই, দুটো বার করেন না ভাই।
ঠিক আছে। এটি হচ্ছে ভাই সাপের বাচ্চা, ওহনা লাগে সাপের বাচ্চা, ইরানি টকি।
ইরানি টকি,
হ্যাঁ ইরানি টকি।
এটা কি জোড়া আছে আপনার কাছে ভাই?
হ্যাঁ জোড়া জোড়া আছে,
আচ্ছা ইরানি টকিটা এটা কি নর না মাদি?
ঠিক আছে। এটাই নর।
আচ্ছা এটা একটু এনে রাখেন না ভাই, ড্যান্সিং এ রেখে ওটা বার করেন না ভাই একটু। আচ্ছা এই যে রাখলাম একটা, আরেকটা আমরা বার করে দেখাচ্ছি মাশাআল্লাহ। ওই দেখো ভাই ওটা মেরে লেগেছে, বার করেন তাড়াতাড়ি বার করেন,
হুম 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 হ্যাঁ হ্যাঁ ইরানি টকি, ঠিক আছে।
আলগি দেন। এই যে ভাই জোড়াটা নাকি ইরানি টকি না ভাই? আর টকিটা কত নেবেন ভাই? হ্যাঁ
টকির বাচ্চাটা একদম 5000 টাকা, একদম 5000।
একদম 5000। দুটোটা আতলন ভাই, কবুতর টকি দুইটা আতলন ভাই।
কারণ ওখানে আমি কষা নাকি একদম নক দিছি, বাচ্চা 10,000 টাকা বাচ্চা হিসাব।
বাচ্চা 10,000 টাকা সামনে থেকে তো আপনি, আরে এটা
হ্যাঁ বাচ্চা আমি যা দিলাম হস্তা।
মানে আপনি হস্তায় দিয়ে দিলেন ভাই না?
হ্যাঁ হস্তা খালি বস্তা করে লয়ে যাবো।
তাহলে বস্তা বরবার বান্ধবী লইব নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ এই যে এই যে এই যে এই যে।
আস্তে আস্তে এই যে ইরানি একটু একসাথে করেন না ভাই বাচ্চাগুলা।
হুম হুম
দেখেন দর্শক মাশাআল্লাহ কত ইরানি টকি না ভাই, চুইঠাল মাশাআল্লাহ, চুইঠাল হয় না, নাই হয় না না?
হ্যাঁ হ্যাঁ চুইঠাল, ইরানি টকি চুইঠালিও। হ্যাঁ হ্যাঁ না না না
আচ্ছা তাহলে কত বিক্রি করুন ভাই?
ভাই 5000 টাকা।
ওকে ঠিক আছে ভাই। আর এই নিচে কি কি দেওয়া যাবে ভাই? নিচে এই পাশে ভাই এটা কি দেওয়া যাবে ভাই?
হ্যাঁ ভাই এটা হচ্ছে আরেক জাতির ক্রাশ।
হরিণের কলজা।
হ্যাঁ এটা জাতির ক্রাশ।
হ্যাঁ হ্যাঁ করছেন কি ভাই? এইটা কিন্তু দর্শক, এটা কিন্তু খামারে না, এটা কিন্তু গড়ে। এগুলা পার্সোনাল কবুতর, আগে পার্সোনাল যাইছে তারপর বাইরে দেখাবো। বাইরে আরো কবুতর আছে নাকি ভাই?
হ্যাঁ
খেলা অপায় শুরু হয়েছে ইনশাল্লাহ, শেষ হবে অনেক পরে। ভাই এটা ডিম পারছে একটা ভাই।
ভাই আজকে আর করে দিব
আচ্ছা কেমনি কি জোড়াটা?
ভাই, এই জোড়াটা থাকবে আলোচনা সাপেক্ষে ভাই।
এটা ইন্দোনেশিয়ান কালারের মতো লাগে ভাই,
ভাই এটা হচ্ছে অরিজিনাল ব্রিড আপনার ডাক স্টকের মধ্যে, এটা হচ্ছে অরিজিনাল ব্রিড।
Original bit.
হ্যাঁ এটার বাচ্চা আমি বাইরে দেখাইতেছি, চলেন।
বাইরে দেয় ইনশাল্লাহ নাকি?
হ্যাঁ হ্যাঁ
এটা নর না? এটা নর, আর ডিমে যেটা আছে মাদি।
হ্যাঁ হ্যাঁ ডিম বাইরে দেবো।
এটা কি আলোচনা ইনশাল্লাহ?
হ্যাঁ আলোচনা সাপেক্ষে
ওকে ভাই নিচে কি দেওয়া যাবে নিচে?
ভাই। নিচে দুইটা আর এক ঘুরে নিয়ে কল যায়।
মাশাল্লাহ মাশাল্লাহ। এটা কি কবুতর ভাই?
এটা হচ্ছে আপনার রেড নেক।
রেড নেক।
হ্যাঁ ভাই এটা হচ্ছে আমার মেইন পেয়ার, এটা হচ্ছে আলোচনা সাপেক্ষে।
কেমনি কি ভাই এটা? এটা আলোচনা, যারা নিতে আইয়া নিলে তো অনেক সার পাইবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ স্যার পাবো।
দর্শক আইসা নিবেন তাহলে অনেক সার পাইবেন।
এই দেখেন এই বিডিং এ দেখেন কি করতেছে।
মানে আজকে ডিম পাড়া নেবেন নমুনা করে নাকি ভাই?
না বিডিং চলতেছে।
ব্রিডিং চলতেছে না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ কালেকশন করে এই পেয়ারটি এখান থেকে ইনশাল্লাহ নিতে পারেন। ভাই এটা কি?
মানে এটা কালারটা কি, এটা কি?
এটা হচ্ছে ভাই কালারটা হচ্ছে, এটা হচ্ছে কালো গলা, এটা থেকে সবুজ গলা, মানে রানিং ডিম বাচ্চা বেশি লন না থেকে, ঠিক আছে, এটা বেশিরভাগ ইয়া পড়ছে আপনার চট বানটা কমাইছে।
হ্যাঁ আচ্ছা, জিরাটা কমাইছে।
হ্যাঁ জিরাটা কমাইছে। তবে এখানে একটা ইতিহাস আছে, এই যে ইতিহাস, এই যে আপনার ডিম,
আচ্ছা হ্যাঁ, ফুট জমে গেছে তো।
হ্যাঁ জমি দেখা যা, হ্যাঁ হ্যাঁ এই দেখেন, এই দেখছেন জমা ডিম,
হ্যাঁ দেওয়া যায়, দেওয়া যায়। হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম
এটা জমা ডিম।
জমা ডিম সেজে আছে, কোনো দর্শক নিতে চায় ভাই কেমনি কি?
হ্যাঁ ভাই এটি বাচ্চা বিক্রি 5000 7000, আজকে ডিম সহকারে 7000।
ডিম সহকারে 7000, মানে ডিসকাউন্ট।
হ্যাঁ জমা ডিম, Discount discount.
So দর্শক যাদের লাগবে তারা নেবেন বাংলাদেশ যে কোনো প্রান্তে আজকের এই কবুতরগুলো। আমি আবার বলবো, যারা বুদাপেস্ট লাভার আছেন, যারা বুদাপেস্ট কবুতর লালন পালন করেন, যারা বুদাপেস্ট কবুতর পছন্দ করেন, তারা আসবেন, দেখবেন কবুতর ভালো লাগে। এমনকি বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতরগুলো, এমনকি টপ কোয়ালিটি যারা কবুতর খোঁজেন, একদম ডিম বাচ্চা সহ, যারা আসলে একজোড়া ভালো কবুতর পালতে চান, তারা এগুলা কনফার্ম ভাবে নিতে পারেন ইনশাল্লাহ, নাকি ভাই?
হ্যাঁ ভাই
ওকে ভাই, এখানে আছে আরেক জোড়া ভাই,
এটা হচ্ছে রেড নেক।
রেড নেক না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দর্শক, রেড নেক তো আপনার ঘরেও একটা এক জোড়া দেয়ছি না ভাই আমরা?
হ্যাঁ হ্যাঁ এটা ডিম আছে।
এটা কি ডিম আছে লগে? ডিম ছাড়া কি কোনো কথা নেই নাকি আজকে ভাই?
না না না,
কয়টা ডিম ভাই?
এনে ডিম এসে একটা একটা।
একটা ডিম না?
হ্যাঁ আরে ভাই দুইটা বাড়ি আছে।
মাশাআল্লাহ ভাই, দুইটা ভাই পায়রা দিছে রে ভাই।
হ্যাঁ বাইরে।
কেমনি কি ভাই এটা, কেমনি কি?
হ্যাঁ এটা তো একদম 8000 টাকা, 8000 8000।
একদম 8000। 8000 হলে দিয়ে দিবেন।
হ্যাঁ আরে 500 স্যার।
আর যদি কেউ আইয়া নেয়, করছেন কি ভাই, দিয়ে দিছেন ইনশাল্লাহ।
হ্যাঁ 500 স্যার।
দর্শক যারা নেবেন তারা জিতবেন আজকের এই ভিডিওটা, যারা দেখবেন ইনশাল্লাহ নিবেন। দেখেন কবুতরগুলো মাশাআল্লাহ কত সুন্দর, একদম অরিজিনাল নাকি ভাই?
হ্যাঁ
ভাই হোয়াইট, হোয়াইট কালার মানে সাদা নাকি?
হ্যাঁ হ্যাঁ
সাদাটা কেমনি কি ভাই?
ভাই সাদা এখন কি কম বিট করতেছে, মানে কবুতরের জায়গা নাই, খাঁচার অভাব, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
আজকে ডিসকাউন্ট মানে ডাইরেক্ট 5000, আর কোনো কথা কোন
মানে কোনো কথাবার্তা হবে না।
হ্যাঁ না, ডাইরেক্ট 5000। 5000 টাকা বোঝা বেশ কোনো বেটা যদি বেচে তার কোনো মাংনা দিয়ে দিব।
হ্যাঁ মাগনা দিয়ে দিবেন না?
হ্যাঁ সাদা কবুতর যদি চারিটি দেন, একটা চারির মধ্যে কোনো কালা স্পট নাই, একদম দবদবা সাদা।
হ্যাঁ আচ্ছা, একদম সাদা না ইনশাল্লাহ। দর্শক যারা চিনেন জানেন তারা নেবেন ভাই। কবুতরগুলা মানে একটা একটা করে অনেক ভালো ভালো কোয়ালিটি করে কালেকশন করা নাকি ভাই?
হ্যাঁ ভাই
ইনশাল্লাহ যাদের লাগবে তারা নেবেন। একদম কত?
একদম 5000।
ওকে ঠিক আছে। এখানে এটা কি কবুতর?
এর রেড নেক।
এটা রেড নেক না?
হ্যাঁ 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 ভাই ডিম বাচ্চা করা।
এটা কি ডিম বাচ্চা করা? ইনশাল্লাহ। এই পেয়ারটা নিলে কত রাখবেন আজকে দর্শকের থেকে?
হ্যাঁ এটা অফার, ঠিক আছে, এটা অফার একদম পুরো 6000 টাকা।
এই পেয়ারটা হ্যাঁ একদম 6000 টাকা নাকি?
হ্যাঁ 6000।
এটা অফার প্রাইস নাকি?
হ্যাঁ এটা অফার।
ওকে দর্শক, এটাও একটা অফার প্রাইস কবুতর, যারা চিনবেন জানবেন তারাই নেবেন। খুব সুন্দর মাশাআল্লাহ কবুতরগুলো দেখেন মাশাআল্লাহ, পায়ে ট্যাগ দেওয়া আছে না?
হ্যাঁ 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 নর্মাল দেখি ডিম বাচ্চা গ্যারেন্টি।
নর্মালি কনফার্ম ইনশাল্লাহ। ডিম বাচ্চা করছে আপনি করে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। এটা কি কালার? এটা
ভাই এটা হচ্ছে আরেক ব্লুবার।
ব্লু বার।
হ্যাঁ
এটা তো মনে হয় এলাকায় খুব শর্ট দেওয়া যায় নাকি?
হুম হুম
এটা কি নর না মাদি উপরটা?
উপরেটা নর।
এটা জোড়াটা নাকি?
হ্যাঁ
এই জোড়াটা যদি কেউ নেয়, তো আমার দর্শকরা যদি আপনাদের কালেকশন করতে চায়, তাই কি আপনি কি করতে চান এটা?
হ্যাঁ ভাই এটা তো একদম 6000 টাকা। এটা যে ডিম মানে ডিম মাজার মধ্যে ডিম আয় উঠেছে, ডিম পাড়িয়ে দিব।
মানে ডিম পাড়ার প্রস্তুতি চলতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দর্শক, আজকে যদি কোনোভাবে এই পেয়ারটা নেন অবশ্যই ইনশাল্লাহ কালেকশন করতে পারেন। এটার দাম পড়বে একদম কত?
একদম 6000।
একদম 6000 টাকা নাকি?
যান আরো 500 কম, 5.5 দেখেন
5.5 দিয়ে দিছেন। বাহ দর্শক দেখতে পাচ্ছেন একটা উপর একটা নিচে, যাদের লাগবে তারা নেবেন, একদম পড়বে 5000 টাকা।
5000 টাকা যান ডাইরেক্ট।
আরো পাঁচ, আরো কম, 5000 দিয়ে দিছেন।
খাসা খালি করতে হবে ভাই।
বাইরে করছেন কি, মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ
ওকে ভাই ঠিক আছে। ভাই এনে একটা মাক্সি আর একটা লাল।
এই যে দোয়াটা আইছে রেড, রেড মানে দোয়াটা রেড, রেডের থেকে আইছে, মাক্সিটাও রেড, রেড আর রেডটাও রেড।
আচ্ছা আচ্ছা, কেমনি কি এটা জোড়াটা?
ভাই জোড়া বলতে নাই, ঠিক আছে, মাঝে হেডা হনো মাদি হনো কনফার্ম নাই, ঠিক আছে, এটা যেভাবে আছে, ঠিক আছে, আলোচনা ফোন দিলে আমি দিতার মু।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আলোচনা না প্রিয় দর্শক মিনিট আলোচনা সাপেক্ষে থাকবে।
হ্যাঁ যা যেটা লাগে
যারা কবুতরগুলো নেবেন অবশ্যই দামাদামি করে নিতে পারেন, অপশন আছে, কোনো প্যারা নাই।
না
আইসা দেখে নিলে আরো ভালো।
আরো ভালো।
আপনার গাড়ি ভাড়াও দেওয়া হবে ইনশাল্লাহ। এই যে 500 টাকা করে কিন্তু কমা দিচ্ছে, এটাই আপনার গাড়ি ভাড়া নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গাড়ি ভাড়া ইনশাল্লাহ পক্ষে থেকে দিয়ে দিল, যাদের লাগবে তারা নেবেন ইনশাল্লাহ। এখানে আছে পেয়ার, এই জায়গায় আছে আরেক পেয়ার, এটা দেখাইছি। এখানে আছে একটা।
এনে একটা আছে, এনে একটা আছে,
আচ্ছা দেন তো দেয় দর্শক রে। হ্যাঁ সম্মানিত দর্শক, আমরা ইনশাল্লাহ দেখাচ্ছি আপনাদেরকে সামনে।
এই
এটাকে জোড়া না,
জোড়া না, এটা দিলাম আর কি।
সিঙ্গেল সিঙ্গেল, একটা নর না দুটোটাই নর?
হ্যাঁ
দুটোটাই নর।
দনে নর, দুইটা নর একবারে 2000 টাকা।
কেমনি কি নরটি? দুটো নর মাত্র 2000 টাকা।
হ্যাঁ 2000 টাকা Offer, offer.
এই অফার নাকি? করছেন কি, খাসা খাইলে করতে হবে কি মাথা নষ্ট হয়ে গেছে নাকি ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। এই পাশে কি? এই পাশে
ভাই এই দুইটা জোড়া, এ ডিম পাড়ে দিব, ডিম পাড়ে দিব এরা।
জোড়া না, আলগি দেন। আচ্ছা এটা যদি জোড়া হয় এটা কত রাখবেন?
হ্যাঁ এই জোড়া কোনো দাম দেবে না, একদম তো 3000, পুরা 3000।
এই জোড়াটা কত রাখবেন? হুদা হুদা পেশ কবুতর এত কম দামে দিতেছেন,
মানে মাদির দামে, খালি মাদির দামটা নিছি, মাদির দাম হয়েছে না।
মানে নটা ফ্রি দিয়ে দিছেন।
হ্যাঁ নটা ফ্রি।
করছেন কেমন ভাই? আছে কামরা বুঝলাম না। আচ্ছা ভাই এনে একটা ব্লু বান নাকি এটা? এটা কি
ভাই এটা হচ্ছে আর কি, এটা হচ্ছে ব্লু কালার লাইট।
কত রাখবেন এটা?
হ্যাঁ এই নটটা ভাই দাম পুরো 5000 টাকা একদম।
একদম 5000। এই নটটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 5000 টাকা। যারা চিনেন জানেন তারা নেন।
হ্যাঁ
আর এটা রেসার নাকি এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা একটু খাঁচাটা বলেন তো। এটা পায়েরটা এক দো আছে না,
ভাই এটা খেলেন না।
রেস করা আছে না?
হ্যাঁ হ্যাঁ রেস করা।
মানে রেসার কবুতর 10 জোড়া না যদি ফাইলে এক জোড়া ফাললেও হয় নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ
কামের কবুতর এক জোড়া ফাললেও হয়। আচ্ছা এই কামের কবুতরটা যদি কেউ নিতে চায়, পায়েরটা একটুক দেয়া যাইতেছে মাশাআল্লাহ মাদির।
হ্যাঁ হ্যাঁ
এই পেয়ারটা কত রাখবেন আপনি?
ভাই এরা একদম পুরো 2500 টাকা, একদম 2500।
একদম 2500। যারা চিনবো জানবো তারাই নিবো নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ
যারা রেস করা কবুতর নিতে চান 2500 টাকা আমি মনে করি আহামরি দাম দেওয়া হয় নাই। যাদের ভালো লাগবে তারা নেবেন।
নটটা হচ্ছে আমার ঘরের, আমাদের হচ্ছে ক্লাবের।
মাদি ক্লাবের না নর্দ তত গেলে ফ্রি দিয়ে দিচ্ছেন আপনি যে দাম দিচ্ছেন নাকি ভাই?
হ্যাঁ নটটা আমার ঘরের। হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা ঠিক আছে দর্শক, আজকের এই কবুতরগুলো লাগলে আপনি নিতে পারেন। আরো কবুতর আছে আমরা দেখাচ্ছি ইনশাল্লাহ। এই দেখেন এখানে আছে আরেক দুটো সাদা না,
হুম হুম
রেসের খাঁচাটা লাগাই দেন।
রেসার খাঁচা খোলা।
না না গেলে কোনো সমস্যা
এই পেয়ারটা নর কোনটা মাদি কোনটা?
ভাই, খাড়ির মাঝে যেটা বেরিয়েছে নর।
আচ্ছা হ্যাঁ, হাড়িতে নর মাদি।
হ্যাঁ না মাদি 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 মাদি।
কেমনি কি এই জোড়াটা?
এই জোড়াটা থাকবে আলোচনা সাপেক্ষে।
আলোচনা মানে আলোচনা সাপেক্ষে যার ভালো লাগবে তারা কালেকশন করতে পারবে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা হচ্ছে আমার ঘরের সবচেয়ে লক্ষ্মী কবুতর এটা।
সবচেয়ে ভালো কবুতর না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে। এনে কি ভাই, এনে রেসার নাকি?
হ্যাঁ, রেসার রেসার।
একদম পায়ে রেজিস্ট্রেস করা মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, এটা ক্লাবের ক্লাবের ক্লাবের।
ক্লাবের, দুটোটাই ক্লাবের না?
হ্যাঁ।
দুটোটাই ক্লাবের। ভাই যারা একটা কথা বলবো ভাই, যারা কবুতর চিনেন ভাই তারাই নিবেন ভাই।
হুম
কইবেন যে ভাই এত বেচালা এত, এবারটা বেচালা এত, কিন্তু ভাইয়েরটা এত দাম গেলে ভাইটা তো মাল, এ লাগে ভাইটা দাম বেশি নাকি ভাই?
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ ভাই, 800 টাকা কবুতর আছে, আবার 8,000 টাকা, 8,000 আছে, আবার 80,000 আছে।
কথার কোনো যুক্তি আছে নাকি ভাই? আচ্ছা আচ্ছা ভাই, চিপ টিপ দেওয়া আছে দুটোটাতে, ট্যাগটুকু দেওয়া আছে। কত রাখবেন ভাই কবুতরটা ভাই?
হুম ভাই, এটার দাম পড়বো একদম 2500 টাকা।
একদম 2500, সাথে কিন্তু ডিম পেয়ে যাবো ভাই, দিয়ে দিবেন ভাই?
হ্যাঁ 2500। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কোনো 19-20 করবেন না তো বলো?
না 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 না।
হ্যাঁ, এসবের কোনো চান্স নেই নাকি ভাই? ইনশাল্লাহ ভাই, যাদের লাগবে তারা নেবেন। আসলে কথাগুলো বলে দিলাম, খুব সুন্দর সুন্দর রেসারগুলো আল্লাহর রহমতে, যারা চিনেন জানেন তারাই নেবেন।